সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন আমার যে সাউন্ড কোয়ালিটি, সেখানে কিন্তু বাইরের একটা নয়েজ আছে, মনে হচ্ছে আমি ডাইরেক্ট কোনো মাইক্রোফোন ছাড়া সরাসরি আপনাদের সাথে কথা বলতেছি, শুধুমাত্র আমার যে গ্যাজেট বা মোবাইল রয়েছে সেই মোবাইলের মাধ্যমে। সেক্ষেত্রে আমার ঘরের ফ্যানটাও আমি ছেড়ে রেখেছি এবং আশেপাশে দরজা জানালা সব কিছু খোলা, যেন আপনারা বুঝতে পারেন। তো মূলত হচ্ছে এভাবে কিন্তু ভিডিও মেক করলে আপনার ভিডিও কেউ দেখবে না। সেক্ষেত্রে আমাদেরকে কিছু গ্যাজেট ব্যবহার করতে হবে। কিছু গ্যাজেট বলতে এমন একটা মাইক্রোফোন দরকার যে মাইক্রোফোন আপনার সাউন্ড কোয়ালিটিটাকে একটু বিল্ড আপ করবে, সুন্দর করবে এবং পাশাপাশি আপনার যে বাইরে নয়েজ হচ্ছে সেই নয়েজটাকেও কাট করে দিবে। তো সেক্ষেত্রে খুব অল্প বাজেটের ভিতরে যে মাইক্রোফোনটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়া বাই এম ওয়ান। তো এই মাইক্রোফোনটা আমরা কিন্তু খুব অল্প বাজেটের ভিতরেই পেয়ে যাই। এটার প্রাইস কিন্তু আটশো টাকা থেকে শুরু করে বারোশো টাকার ভিতরে রয়েছে। সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারেন বা আপনার আশেপাশে যে কোনো ভালো শপ থেকেও কিন্তু আপনারা ক্রয় করে নিতে পারেন। তো আমি এটা মূলত অনলাইন থেকে ক্রয় করছি। তো এটার ভিতরে আসুন দেখি কি কি আছে। দেখুন এখানে আলাদিনের একটা চেরাগ আছে। যেমন আমরা ওই যে আগে দেখতাম যে থলে, হ্যাঁ, যখন কড়ির যুগ ছিল বা টাকা পয়সার যুগ ছিল তখন কিন্তু এই ধরনের থলে ব্যবহার করা হতো। এই থলের ভিতরে পয়সা টয়সা নিয়ে তারপর এটা মাজার ভিতরে বেঁধে রাখা হতো। তো জিনিসটা আমার কাছে খুব অসাম লাগছে, খুব চমৎকার একটা বিষয়। তো এই থলের ভিতরে কিন্তু আপনি যদি খুলেন তাহলে কিন্তু ভিতরে পেয়ে যাবেন যে আপনার যে গুপ্তধন, সেই গুপ্তধনটা। তো আমরা গুপ্তধনটা বের করতেছি। ওয়াও, চিচিং ফা ফাও, বের হয়ে গেল। তো এটা হচ্ছে মূলত মাইক্রোফোন। এর সাথে এটা অবশ্যই অ্যাডজাস্ট থাকবে না, আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, এটা খোলা থাকবে। আর এটা হচ্ছে এরকম ওয়েল শিট, এটাও খোলা থাকবে, আপনাকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এটা দেওয়া হয় মূলত অতিরিক্ত নয়েজ যে আছে সেই নয়েজটা দূর করার ক্ষেত্রে। আপনার নয়েজ যদি কম থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি এভাবে ইউজ করতে পারেন। তো আমার এখানে অনেক নয়েজ আছে, আমি এটা লাগিয়ে দিব। তো এভাবে আপনারা এই মাইক্রোফোনটির মাধ্যমে কিন্তু ভালো কোয়ালিটির একটা সাউন্ড আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের মাইক্রোফোন অবশ্যই যারা ইউটিউব করেন বা যারা দেখা যায় যে কন্টেন্ট মেক করেন বা ভয়েস ওভার দিতে হয়, সেক্ষেত্রে এই ধরনের মাইক্রোফোন কিন্তু আপনার চমৎকার কাজে দিবে বা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু লাগবেই লাগবে। তো এখানে দুইটা অপশন আছে এটার ভিতরে, একটা হচ্ছে আপনার মাইক, একটা হচ্ছে আপনার কি বলে যে স্মার্টফোন, সরি একটা হচ্ছে স্মার্টফোনের জন্য, আরেকটা হচ্ছে আপনার এখানে দেখুন এই যে এখানে দুইটা অপশন কিন্তু আছে, সুইচ আছে। এই সুইচের মাধ্যমে ক্যামেরা এবং স্মার্টফোন দুইটাতে কিন্তু ইউজ করা যায়। তো সেক্ষেত্রে আপনারা এটা ক্রয়ের মাধ্যমে কিন্তু আপনারা ভিডিও মেক করতে পারেন। তো আসুন আমরা দেখি এর সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন আসে। এতক্ষণ আমি কিন্তু আপনাদেরকে মূলত শোনালাম যে আমার যে মোবাইল আছে সেই মোবাইলের সাউন্ড দিয়ে শোনালাম। তো এবার আসুন দেখি এর সাউন্ডটা কেমন আসে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে বয়া বাই এম ওয়ান যে মাইক্রোফোনটা, সেই মাইক্রোফোন। তো আমি এখন এই মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। আমার বাসায় কিন্তু একইভাবে আগে যেরকম ফ্যান ছিল সেরকম ফ্যানই চলতেছে এবং বাইরে দরজা জানালা সব কিছু কিন্তু খোলা রয়েছে, তারপরও বোধ করে আপনারা সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন। তো এটা মুখের কাছে নিয়ে কথা বলে কীরকম শোনা যায় সেটাও আপনারা শুনেন। আর এটা মূলত লাগাতে হয় এভাবে ক্লিপ করে, আপনারা এটা বুকে লাগিয়ে তারপর কথা বলবেন। তো এটা কিন্তু হিডেন করে রাখতে হবে, আপনি এর ভিতর দিয়ে নিয়ে এটা লাগিয়ে রাখবেন। তো এভাবে আপনারা কথা বলতে পারেন। তো বোধ করি যে আপনারা শুনতে পাচ্ছেন। তো এখানে সুইচটা অবশ্যই অবশ্যই আপনারা এখানে দেখুন, একটা আছে ক্যামেরা আর একটা আছে কী বলে যে স্মার্টফোন। আমি যেহেতু ফোনে রেকর্ড করতেছি সেহেতু এখানে ফোন দিয়ে রাখছি, আর ক্যামেরা হলো উপরে কিন্তু একটা চাপ দিতে হবে, তো না হলে কিন্তু আপনার হবে না। আরেকটা বিষয়, যদি আপনি এটা ক্যামেরা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি লাগবে, এটার ভিতরে একটা ব্যাটারি আছে, সেক্ষেত্রে ব্যাটারিটা আপনার যদি চার্জ কমে যায় সাউন্ড কোয়ালিটি কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। তো ভালো একটা ভিডিওর ক্ষেত্রে, ভালো একটা কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে একটা মাইক্রোফোন। সেক্ষেত্রে এই ধরনের একটা মাইক্রোফোন আপনি কিন্তু অল্প টাকায় যদি ক্রয় করে নেন সেক্ষেত্রে আপনি ভালো একটা আউটপুট পাবেন বা ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা শুনতে পাচ্ছেন আমার সাউন্ড কোয়ালিটিটা আগের থেকে কতটা ইমপ্রুভ হয়েছে। তো বোধ করি যে ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই অবশ্যই পেজটি ফলো না করে যাবেন না, কারণ এই পেজটিতে আমরা নিয়মিতভাবে আমরা কিন্তু রেগুলারলি টেক বিষয়ক ভিডিও দিব, বিশেষ করে YouTube, Facebook, monetization, policy issue, যে কোনো ধরনের সমস্যা হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। তো এটা যেহেতু প্রাইমারি স্টেজে আছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই হলেই বা আবেদনটা যদি সাকসেসফুল হয় তারপর থেকে আমরা নিয়মিতভাবে কোয়ালিটিফুল ভিডিও মূলত এই চ্যানেলে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।